আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হচ্ছে ফাতিন স্ট্যান্ড। আজকের ভিডিওটা অনেক ক্রেজি হতে যাচ্ছে, কারণ আজকে আমরা আমাদের সাইকেলের পার্টস রিভিউ করব এবং সাইকেলের রিভিউ করব, আর তার পাশাপাশি স্ট্যান্ড সাইকেলের জন্য কি পার্টস পাতি লাগে সেই অনুযায়ী আমরা আইডিয়া দিব আজকে। ওকে, let's go, ভিডিওটা শুরু করা যাক।
गजब बेइज्जती है।
সো আমরা প্রথমে শুরু করব আমাদের হ্যান্ডেল দিয়ে। আমার এটা ওয়েকের হ্যান্ডেল, এটা আমি হচ্ছে
ইমাম সাইকেল স্টোর থেকে নিছি। আপনারা আপনাদের মন মতন কালার অনুযায়ী নিতে পারবেন। আমারটা রেড কালার নিছি, অনেক সুন্দর। আপনারা চাইলে আরও বিভিন্ন ধরনের কালার নিতে পারবেন, পার্পেল কালার আছে, বিভিন্ন ধরনের কালার নিতে পারবেন। আমার সাইকেল পুরা লাল দেখে আমি ওই জন্য এটা নিছি, সাইকেলের সাথে অনেক মানায় আমার এটা।
ওকে, প্রথম পার্টস তো দেখে দিলেন, এবার সেকেন্ড পার্টস হচ্ছে আপনার শিমানো অয়েল ব্রেক।
আপনারা চাইলে বিভিন্ন অনলাইন থেকে নিতে পারেন। আমি এটা ইমাম সাইকেল স্টোর থেকে দেখাচ্ছি, এখান থেকেও নিতে পারেন। আবার আপনারা চাইলে সাইকেল স্পেস থেকেও নিতে পারেন, কারণ সাইকেল স্পেসে ভালো প্রোডাক্ট দেয়। আর আপনারা যদি একেবারে চান যে না আমরা অনলাইন থেকে নিব না, দারাজ থেকে নিব, দারাজে আপনাদের সাড়ে চার হাজার টাকায় আপনারা পাবেন দারাজ থেকে। তো আপনার এই ব্রেকটা হচ্ছে অনেক ভালো স্ট্যান্ড করার জন্য, রোলিং স্টপইও অনেক ভালো হয়।
তো থার্ড হচ্ছে আমাদের সাসপেনশন, যেটা খুব আরামদায়ক এবং মানে কি বলবো আপনারাই দেখেন।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এই সাসপেনশনটা অনেক ভালো কম বাজেটের মধ্যে স্ট্যান্ড করার জন্য। সো আমি এটা নিছি ইমাম সাইকেল স্টোর থেকে, মাত্র ছত্রিশশো টাকায় আপনারা ডেলিভারি চার্জ সহ পাওয়া যাবেন। এই সাসপেনশনটা আপনার সত্যি অনেক ভালো। আর এটা দিয়ে মূলত স্ট্যান্ড এতই ভালো হয়, আপনার যত কঠিন স্ট্যান্ডে হোক না কেন অনেক ভালো হয়। দেখতে পাচ্ছেন অনেক ফ্রি।
সো আমরা হচ্ছে সাসপেনশনও দেখলাম, এবার হচ্ছে চার নাম্বার জিনিস যেটা আপনার আমার সাইকেলকে অনেক সৌন্দর্য বানিয়ে দিছে, সেটা হচ্ছে আমার স্টিকার।
আপনারা যদি দিনাজপুর ফুলবাড়ির মধ্যে থাকেন তাহলে আপনারা স্টিকার এটার অনেক ধরনের কালার পাবেন। আপনারা পৌরসভার সামনে দেখবেন একটা বাইক সার্ভিসিংয়ের দোকান আছে, ওখানে গেলে আপনারা এই স্টিকারটা পাবেন। এটা ব্ল্যাক কালার আছে, আরও বিভিন্ন ধরনের কালার আছে।
আমরা চার নাম্বার জিনিসও দেখলাম, এবার আমরা পাঁচ নাম্বার পার্টসে যাব। সো আসেন আমি দেখাচ্ছি পাঁচ নাম্বার কি।
পাঁচ নাম্বার পার্টস হচ্ছে ওয়েকের স্টিম, শর্ট স্টিম। এটা আপনারা বিভিন্ন দোকানে পাবেন অথবা অনলাইন পেজ বা দারাজেও পাবেন আপনারা এই শর্ট স্টিম।
পার্টসও দেখলাম, এবার আমরা ছয় নাম্বার পার্টসে যাব। সো আসেন ছয় নাম্বার পার্টস দেখা যাক।
এই হাফটা অনেক ভালো, আপনারা কম বাজেটের মধ্যে স্ট্যান্ড করতে চাইলে এই হাফটা নিতে পারেন।
আপনার এই হাফটা মানে স্ট্যান্ড করার জন্য ভালো, আপনার প্রেশার নিতে পারবে, কিন্তু এটা আমার হচ্ছে বিয়ারিং হাফ, সো আপনারা চাইলে ক্যাসেট হাবসও নিতে পারেন। ক্যাসেট হাবস আপনার সাউন্ড দিবে, একটা প্রফেশনালি সাউন্ড আসবে। আর এই হাবসটা ভালো, মানে আপনার স্ট্যান্ড করার জন্য ভালো, মানে যারা কম বাজেটের মধ্যে আপনারা সাইকেল বিল্ড করতে চান তাদের জন্য ভালো
अच्छा, हमको सिखा रिया है।
যে আপনারা এই হাবসটা লাগাতে পারবেন। তো আমরা এবার যাব সাত নাম্বার পার্টসে। আপনার সাত নাম্বার পার্টস হচ্ছে আপনার আমার ডিস্ক, যেটা সবার মন আকর্ষণ করে ফেলে। যে কেউ দেখলে আমাকে বলে ভাই ডিস্ক কোথায় থেকে নিছো, ডিস্ক কোথায় থেকে নিছো। তো আসেন ডিস্কটা রিভিউ করা যাক।
এটা আমি সাইকেল স্পেস থেকে নিছি, আপনারা চাইলে আপনাদের মন মতন কালার নিতে পারেন। আমার সাইকেল রেড কালার দেখে আমি রেড কালার ডিস্ক নিছি, যার জন্য সাইকেলটা অনেক ভালো দেখায়।
আপনার দুইশো তিন এমএম এর যদি আপনারা ডিস্ক লাগান তাহলে আপনাদেরকে অ্যাডাপ্টার লাগাতে লাগবে। আপনারা যেখানে ডিস্ক নেবেন সেখানে আপনারা অ্যাডাপ্টার পাওয়া যাবেন। আচ্ছা আমি অ্যাডাপ্টারও দেখে দিচ্ছি, চলে আসো। এইটাকে মূলত অ্যাডাপ্টার বলা হয়, এই যে এই জিনিসটাকে, কারণ আপনারা যখন দুইশো তিন এমএম এর ডিস্ক লাগাবেন তখন আপনাদের খাপে মানে আপনাদের এই যে ফ্রেমের সাথে ডিস্ক থাকবে না, কারণ ডিস্কের থেকে ফ্রেম অনেক ছোট, সেজন্য আপনাদেরকে অ্যাডাপ্টার লাগাতে লাগবে। অ্যাডাপ্টার না লাগালে আপনারা কিন্তু দুশো তিন এমএম ডিস্ক লাগাতে পারবেন না, হয়তো একশো ষাট লাগাতে লাগবে, নাহলে একশো আশি ডিস্ক লাগাতে লাগবে। আপনার আট নম্বর পার্টস হচ্ছে আমার টায়ার, কিন্তু টায়ারটা অতটা ভালো না, কারণ আপনাদের স্ট্যান্ডার্ড টায়ার হচ্ছে আপনাদের মানে স্লিপ কাটে না, কিন্তু আমার যে টায়ার লাগা আছে সেই টায়ার অনেক স্লিপ করে। আপনারা এই টায়ারটাও নিতে পারেন, কারণ এই টায়ারটা অনেক ভালো, আপনারা স্ট্যান্ড করতে পারবেন। আসেন আমি টায়ারটা দেখা যাক। আসেন।
এই টায়ারটা আপনার অনেক ভালো, এটা আপনারা আপনাদের বাসার আশেপাশে সাইকেলের দোকানে পাওয়া যাবেন। আমার মতে এই টায়ারটা অনেক বেস্ট স্ট্যান্ড করার জন্য কম বাজেটের মধ্যে। আপনারা চাইলে এর থেকে দামিও টায়ার নিতে পারেন স্ট্যান্ড করার জন্যে।
ফাতিন টায়ার, এটা ফাতিন টায়ার।
কি টায়ার? কি টায়ার?
ফাতিন, ফাতিন টায়ার।
ফাতিন টায়ার।
হ্যাঁ, এখানে লেখাই আছে ভাই।
কোথায় দেখলা? কোথায় কোথায়? ও ফাতিন স্ট্যান্ড লেখা আছে তো, টায়ার কই লেখা আছে?
Fatin stand, company tyre.
Fatin stand. ও সাবাস সাবাস।
प्यारी समझ गई।
আপনার আট নাম্বার পার্টস হচ্ছে প্যাডেল। আসেন প্যাডেলটা দেখা যাক। আমি এটা দারাজ থেকে নিছি, আপনারা চাইলে অনলাইন থেকে নিতে পারেন। এই প্যাডেলটা আমার সাইকেলের সাথে, মানে আমার পুরো ফ্রেম ফ্রেম আর সাইকেল আমার সবকিছু লাল দেখে আমি লাল কালার নিছি। আপনারা চাইলে অন্য মন মতন কালার নিতে পারবেন। এই প্যাডেলটা অনেক ভালো। এই যে আপনাদের এই যে এইখানে যেই দেখতে পাচ্ছেন যে দাঁড়া, মানে এক কথায় খাড়া খাড়া হয় যেগুলা আছে, এগুলার জন্য আপনাদের পাটা অনেক ভালো থাকবে, পিছলে যাবে না। আর অন্যান্য প্যাডেল হলে আপনাদের পাটা এইভাবে থাকে, সোজা চলে যায়। আপনার দশ নম্বর যেটা পার্টস সেটা হচ্ছে আপনার ফুট প্যাক। এটা আপনারা বিভিন্ন অনলাইন বা আপনাদের সাইকেল যেখানে ঠিক করে ওখানে পায়ে যাবেন আপনারা। তিনশো থেকে আড়াইশো টাকার মতন নিবে এগুলা। এটার জন্য আপনাদের সাইকেল অনেক সেফ থাকে। আমি দেখে দিচ্ছি।
যখন আপনার সাইকেলটা ক্রাশ খাবে তখন ডাইরেক্ট এটা আপনার পড়ে যায়, আপনার সাইকেলটাকে অনেক সেফ দেবে। দেখতে পাচ্ছেন যে অনেক কিছু সেভ আছে, শুধু ফুট প্যাকটা সেভ নাই।
আর আপনার আমার সাইকেলে অত আমি বিল করতে পারিনি, আমি ছত্রিশ হাজার টাকা পর্যন্ত আমি বিল করতে পারছি আমার সাইকেলে। আপনারা চাইলে এর থেকে বেশি করতে পারেন, বিল করতে পারেন আপনারা এর থেকে বেশি। আপনারা চাইলে অনলাইন থেকেও সাইকেল নিতে পারবেন, আপনাদের চল্লিশ হাজার ছেচল্লিশ হাজার টাকায় আপনারা সাইকেল পেয়ে যাবেন, অনেক ভালো। আপনারা চাইলে আমি দেখে দিচ্ছি যে আপনারা কি কি পার্টস পাতি নিতে পারেন আপনাদের সাইকেলের জন্য। এই যে দেখতেছেন আপনাদের ফ্রেম নিতে পারেন, এগুলা ফ্রেম অনেক ভালো হবে। আর দ্বিতীয়ত এখানে দেখেন অনেকগুলা ব্রেকের নাম দেওয়া আছে, এগুলা ব্রেক আপনারা আপনাদের সাইকেল স্ট্যান্ডের জন্য ব্যবহার করতে পারেন। আরো এরকম অনেক পার্টস পাতি আপনারা আপনাদের সাইকেলে লাগাতে পারবেন, যার ফলে আপনাদের স্ট্যান্ড আরো ভালো হবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিয়ে পাশে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।